আজ তোমাদের সাথে শেয়ার করব সবারই প্রিয় কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। তার জন্য এখানে আমি গাছের নিয়ে নিয়েছি আম। আমগুলোর খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। তারপর আমের মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি এক ঘন্টার মতো রোদে রেখে দিয়েছিলাম। জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর মৌরি দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে আমি দেখো গুঁড়ো করে নিয়েছি মশলাটাকে। এতে করে আচারের স্বাদটা খুব সুন্দর হয়। এরপর ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে নুন হলুদ মাখানো আমের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে নেড়েচেড়ে তিন থেকে চার মিনিট ভালো করে আমগুলোকে ভেজে নিচ্ছি। আমগুলোকে মিনিট চারের মতো ভেজে নেওয়ার পর লবণ, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে গুড়। আখের গুড় নিয়েছি আমি এখানে সাতশো গ্রাম কাঁচা আমের জন্য নিয়েছি চারশো গ্রাম মতো আখের গুড়। এরপর যে মশলাটা ভেজে রেডি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইভাবে এটাকে আমি প্রায় দশ বারো মিনিট রান্না করে নিয়েছি। এরপর অনেক দিন রেখে দেওয়ার জন্য এর মধ্যে ভিনিগার অ্যাড করে দিলাম, যাতে করে আচারটা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারো। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।